আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুভ সকাল। আজ 5-6 দিন পর আসলাম সকলের সামনে। তো অনেকেই জানে না বা অনেকের মেসেজের রিপ্লাই দেইনি, কি বিষয়ে অনুপস্থিত, কাউকে জানানো হয় নাই বা বুঝাইতে দিইনি। যাক, সংক্ষিপ্ত স্বরে বলিনি, ছিলাম একটু অসুস্থ। সকলের দয়া মহান আল্লাহ তাআলা এখন আপাতত কিছুটা সুস্থ বোধ মনে করছি। আসলাম সবার নিকট, সবাই দোয়া করবেন, আমিও সকলের জন্য দোয়া করি। শুভ সকাল। প্রায় এখন সকাল 6টা 5 মিনিট বাজে। তো এই অসুস্থতার আড়ালে থাকার কারণে আর সেদিন যে বিষয়টি নিয়ে আসতে পারিনি বা আলোচনা করতে পারিনি, সেদিন থেকেই অসুস্থ হয়ে গেলাম। 22 জুলাই থেকেই, ঘটনার দিন থেকেই আর বিষয়টি নিয়ে আর আসতে পারলাম না সামনে। যে বিষয়টি নিয়ে আসলাম সামনে, সেই বিষয়টি হলো আমাদের রাজধানী উত্তরায় মাইলস্টোন স্কুলে আমাদের বিমান বাহিনীর যুদ্ধ যে বিমানটা বিধ্বস্ত হয়ে এই শত শত আমাদের শিশু, নাবালক শিশু বাচ্চারা, শিক্ষার্থীরা, আগামী দিনের ভবিষ্যৎ প্রজন্ম আমাদের কাছ থেকে চলে গিয়েছে। এত বড় মর্মান্তিক দুর্ঘটনা। সেই দুর্ঘটনার সাথে আমাদের যে একজন আদর্শবান সাহসের বাতিঘর হিসাবে যে আমাদের একজন শিক্ষিকা, শিক্ষক ছিলেন মেহেরিন চৌধুরী। সেই মেহেরিন চৌধুরী তিনি হলেন আমাদের রাখাল রাজা, মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আপন খালাতো ভাইয়ের মেয়ে হলেন তিনি, আমাদের এই মেহের, সেই আমাদের এই মেহেরিন চৌধুরী আপা শিক্ষিকা, তিনি আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেছেন। মানবতার দৃষ্টিতে, মানবতার আলোকে কাজ করে দেশ ও জাতি, সরকার, রাষ্ট্রপ্রধান, কর্তা কর্তা সকলকেই, দেশবাসীকেই, গোটা বিশ্বকে তিনি চোখে আঙ্গুল রেখে তাক লাগিয়ে দেখিয়ে দিয়ে গেলেন মানবতা কাকে বলে এবং মানবতার দৃষ্টান্ত কি হতে পারে। সেই মেহেরিন চৌধুরী আপার দুই একটি কথা বলার জন্য উপস্থিত হলাম। আল্লাহ তাআলা যেন তাহাকে শহীদি মর্যাদা দান করে, আল্লাহ তাআলা যেন তাহাকে শহীদ হিসাবে কবুল করে এবং তার রুহের আত্মার মাগফিরাত কামনা করছি। আমিন। এই মানবতার মহিয়সী নারী, বীরশ্রেষ্ঠ শিক্ষিকা মেহেরিন চৌধুরী, আমাদের এই মেহেরিন চৌধুরী, তিনি আমাদের কাছ থেকে চলে গেলেন। মানবতার মহিয়সী নারী, বীরশ্রেষ্ঠ শিক্ষিকা মেহেরিন চৌধুরী, তার যে অবদান দৃষ্টান্ত তিনি রেখে গেছেন আমাদের দেশ জাতির জন্য অত্যন্ত একটি শিক্ষণীয় বিষয়। তিনি আঙ্গুলে চোখ রেখে রেখে আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন। মেহেরিন চৌধুরী একজন নিষ্ঠাবান শিক্ষিকা হিসেবে তিনি দেশব্যাপী সুপরিচিত ছিলেন, কিন্তু এর অন্তরালে তিনি কখনো মিডিয়ার সামনে বা মিডিয়া ফোকাসিংয়ে তিনি কখনো আসেন নাই। যে দুই একটি ঘটনা উল্লেখযোগ্য, বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া স্বৈরাচার সরকারের আমলে কারাগারে যখন নির্যাতিত নিপীড়িত অবস্থায় ছিলেন, তখন এই আমাদের মেহেরিন চৌধুরী আপা বেগম খালেদা জিয়া, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য খাবার নিয়ে যেতেন। হাসপাতালে চিকিৎসাধীন তিনি খাবার নিয়ে হাজির হতেন, কিন্তু তখনও কেউ জানতে পারেনি তার পরিচয়, তিনি কে। তিনি যে একজন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পরিবারেরই সদস্য তাহা কেউ জানত না, দেশ ও জাতীয় কেউ জানত না, মিডিয়াও আমাদের মিডিয়া সহ কেউ জানা ছিল না। তার দুর্ঘটনা এবং মৃত্যুর পরবর্তীতে তার পরিচয়টি বিস্তারিত সকলের সামনে চোখে এসেছে, আমাদেরকে দেখিয়ে দিয়েছে তার এই দৃষ্টান্ত। তো মিডিয়া ফোকাসিং করার জন্য অনেকেই কত ধরনের কত কিছু করে যায়, কত ধরনের ফোকাসিং করার জন্য কত কিছু করার চেষ্টা করে হাসিলের জন্য, কিন্তু আমাদের এই মেহেরিন আপু মানবতার ফেরিওয়ালা, সাহসের বাতিঘর, তিনি রেখে গেছেন আমাদের জন্য জ্বলন্ত উদাহরণ। কখনো মিডিয়া ফোকাসিংয়ে নেই, কখনো তার এখন পর্যন্ত আমি নিজেও খুঁজে কোথাও তার একটি ছবি, প্রতিচ্ছবি, কোথাও ছবি, তার দৃষ্টি বা তার কোন জীবনে কোনো একটু স্মৃতিটুকু কোনো মিডিয়া কোনো মাধ্যমে চার্জ দিয়েও পাই নেই। এমন এক জ্বলন্ত উদাহরণ আমাদের এই সাহসের বাতিঘর, মানবতার ফেরিওয়ালা মেহেরিন চৌধুরী আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন। উফ আল্লাহ, তার সেই অবদান আমি আমার জীবনের চেয়েও গভীর শ্রদ্ধা দিয়ে তাকে আমি স্যালুট করি, তাকে আমি শ্রদ্ধা করি। আল্লাহ তাআলা যেন তাকে দুনিয়া ও আখিরাতে মঙ্গল দান করেন, তার কবরকে আল্লাহ তাআলা যেন জান্নাতের বাগান, জান্নাতবাসী করেন এবং তাকে শহীদি মর্যাদা হিসাবে তাকে কবুল করুন, সেই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম বিরাহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।